আসসালামু আলাইকুম, টেকনিক ইজি এডুকেশনের পক্ষ থেকে হাজির হয়ে গেলাম আমি সামি আফরোজ রিদি এবং আমার সাথে আছে মোহাম্মদ জুয়েল স্যার একটি বিশেষ লাইভ ক্লাস নিয়ে। আজকের এই লাইভে আমরা আলোচনা করব আমাদের চলমান কোর্সগুলো সম্পর্কে এবং আমাদের যে কোর্সগুলো ভবিষ্যতে আসতে যাচ্ছে সেগুলো সম্পর্কে। আমরা কিন্তু ষষ্ঠ থেকে দশম শ্রেণীর সকল শিক্ষার্থীদের জন্য কিছু এক্সক্লুসিভ কোর্সের আয়োজন করেছি, কেননা সামনেই আসছে দশম শ্রেণীর প্রি টেস্ট পরীক্ষা এবং ষষ্ঠ থেকে নবম শ্রেণীর শিক্ষার্থীদের অর্ধবার্ষিক পরীক্ষা। তাই সেই উদ্দেশ্যে টেকনিক ইজি এডুকেশন প্রত্যেকবারের মতো কিছু কোর্স লঞ্চ করেছে এবং প্রত্যেকটা কোর্স 50% ছাড়ে ভর্তি চলছে এবং সেই তথ্যগুলো দিতে আজকে আমরা এই লাইভটিতে হাজির হয়েছি। তাই শিক্ষার্থীরা যে যেখান থেকে জয়েন করছো একটু জানিয়ে দাও ক্লিয়ারলি দেখা যাচ্ছে কিনা এবং শোনা যাচ্ছে কিনা, এবং অবশ্যই অবশ্যই এই লাইভটাতে তোমার বন্ধু বান্ধব, ছোট ভাই বড় ভাই যারা আছে সবাইকে মেনশন করে একটু লাইভটি শেয়ার করে দাও।
আমাদের এই কোর্সের বিশেষত্বটা হচ্ছে, আমরা যখনই আমাদের ফাইনাল পরীক্ষা হয় বছরের শেষে গিয়ে আমাদের মূলত সমস্যা হয়, আমরা পড়াগুলো ঠিকঠাকভাবে করতে পারি না, কারণ আমাদের বেসিকের মধ্যে সমস্যা থাকে। তো বছরের শুরুতে হওয়ার কারণে যেহেতু পর্যাপ্ত পরিমাণ সময় আমরা এই কোর্সগুলোতে দিতে পারবো, তো আমাদের হাতে অনেক বেশি সুযোগ থাকবে বেসিক সহকারে শেখার জন্য। আর এই কারণে আমরা প্রতিটি কোর্সের প্রতিটা টপিকস আমরা বেসিক সহকারে আলোচনা করব। প্রতি সপ্তাহে আমরা পরীক্ষা নিব, যাতে করে আমাদের প্রিপারেশনটা পূর্ণাঙ্গ হয়। তাই আশা করব আপনারা সবাই খুব দ্রুতই আমাদের এই কোর্সগুলোতে ভর্তি হয়ে যাবেন ইনশাআল্লাহ।
আমাদের প্রত্যেকটা কোর্স দক্ষ শিক্ষক দ্বারা পরিচালনা করা হয়। আমাদের কোর্সগুলোতে তোমাদের নিজেদেরকে যাচাই করার জন্য মানসম্মত পরীক্ষা থাকবে, যে পরীক্ষাগুলো দিয়ে তুমি নিজের প্রস্তুতিকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যেতে পারবে। তার পাশাপাশি থাকবে দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য রোড টু মিশন 100 সাজেশন, যে সাজেশন আসলে একটা মাইল ফলক, যেটা থেকে প্রতি বছর 90 থেকে 100% কমন আসে পরীক্ষাতে। তার পাশাপাশি থাকবে প্রত্যেকটা লেকচার শিটের পিডিএফ, যেটা তোমার গাইড সহায়ক বা যে কোনো টেস্ট পেপারে সাহায্য করবে। তোমার আলাদাভাবে কোনো গাইড টেস্ট পেপার কোনো কিছু কেনা লাগবে না। এবং তোমার যে ক্লাসগুলো হবে সেগুলো ইন্টারেক্টিভ হবে, তোমার জন্য থাকবে বিশেষ প্রবলেম সলভিং ক্লাস। তুমি যদি কোনো টপিক না বোঝো তোমাকে এক্সট্রা ক্লাসের মাধ্যমে সেই সমস্যাটি সমাধান করে দেওয়া হবে। তো এইভাবে আসলে আমাদের কোর্সগুলো বহু বছর ধরে চলমান আছে এবং আমাদের কোর্সের যে শিক্ষার্থীরা আছে তাদের থেকে কিন্তু তোমরা জেনে শুনে কোর্সে ভর্তি হতে পারবে। আমাদের ইউটিউবে অসংখ্য লাইভ ক্লাস, রেকর্ডেড ক্লাসের ভিডিওস আছে, যেগুলো দেখে তোমরা যাচাই বাছাই করে তোমাদের বাবা মার কষ্টের টাকা এখানে বিনিয়োগ করতে পারো এবং একটা ভালো ফলাফল অর্জন করতে পারো। তাহলে স্যার আপনি কন্টিনিউ করেন এবং শিক্ষার্থীদেরকে একটু জানিয়ে দিন আমাদের কোর্স প্ল্যান সম্পর্কে।
ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ম্যাডাম আমাদের সঙ্গে যুক্ত থাকার জন্য।
ধন্যবাদ সবাইকে।
এখন আপনাদেরকে আমি আমাদের কোর্সের ডিটেলসটা একটু জানিয়ে দিই, কীভাবে করে ভর্তি হতে হবে, কোন কোন সাবজেক্টের এখানের মধ্যে কোর্স রয়েছে আমরা সেগুলো জানিয়ে দিই। আমাদের এখানের মধ্যে সবার প্রথমে যদি আপনাদের একটু জানাই দশম শ্রেণীর কোর্সটা সম্পর্কে যদি একটু জানাই, আমাদের যারা আপনারা এখন দশম শ্রেণীতে আছেন, ঠিক সামনে আর কয়েক মাস পরে আপনাদের প্রি টেস্ট পরীক্ষা হবে। তো আমাদের প্রি টেস্ট পরীক্ষার পূর্ণাঙ্গ কোর্স আপনারা জানেন যে এখন বিভাগ আলাদা আলাদা হয়ে গেছে, সেটা হচ্ছে বিজ্ঞান, ব্যবসা শিক্ষা, মানবিক। তো আপনারা যে যেই বিভাগে আছেন, আপনারা সেই বিভাগের আপনারা প্রস্তুতিটা খুব ভালোভাবে আমাদের সাথে নিতে পারেন ইনশাআল্লাহ। এখানে কোন কোন সাবজেক্টের কোর্স রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন এবং ওই কোর্সগুলোতে কয়টা করে ক্লাস হবে, কয়টা করে পরীক্ষা হবে সেটা আমরা এখান থেকে দেখতে পাচ্ছি। আর আমাদের এখানে এখন 50% ডিসকাউন্ট চলতেছে বিধায় এখানের অ্যামাউন্টগুলো সব কম অ্যামাউন্ট দেখা যাচ্ছে। হ্যাঁ, কারণ এগুলো সব ডিসকাউন্ট দেওয়ার পরের অ্যামাউন্ট, এই জন্য এখনও কম দেখা যাচ্ছে। তো আশা করি যারা ভর্তি হতে ইচ্ছুক আপনারা ভর্তি হয়ে যেতে পারেন। আর কোর্সগুলো সব আলাদা আলাদা কোর্স, যাতে করে আপনাদের সুবিধা হয়, যাতে করে আপনার যেই কোর্সটা আপনার প্রয়োজন আপনি সেই কোর্সে ভর্তি হয়ে যেতে পারেন। আর এই যে এখানে যেই কোর্সগুলো আমি আবার একটু দেখিয়ে দিই, এখানে যেই কোর্সগুলো, এই একই কোর্সগুলো নবম শ্রেণীর জন্য আছে, এই একই কোর্সগুলো নবম শ্রেণীর জন্য আছে। নবম শ্রেণীর শিক্ষার্থীরা সামনে অর্ধবার্ষিক পরীক্ষা দিবে, সামনে অর্ধবার্ষিক পরীক্ষা দিবে। তো তাদের অর্ধবার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতি খুব ভালোভাবে হয়। এই একই সাবজেক্টের কোর্সগুলো এখানে রয়েছে, একই পরিমাণ ক্লাস হবে, একই পরিমাণ পেমেন্ট। আমাদের এই কোর্সের মধ্যে যারা ভর্তি হবেন প্রি টেস্ট পরীক্ষার আগে আপনাদেরকে সাজেশন প্রদান করা হবে যে আপনারা কোন পড়াগুলো আপনাদেরকে বেশি করে খেয়াল রাখতে হবে, যে কোনগুলো কাভার করতে হবে, সাজেশন প্রদান করা হবে। প্রতি সপ্তাহে পরীক্ষা নেওয়া হবে, স্পেশাল প্রবলেম সলভিং ক্লাস নেওয়া হবে, শিট প্রদান করা হবে। আর ক্লাসগুলো করতে কারো সমস্যা হবে না, কারণ ক্লাসগুলো হবে সন্ধ্যার পরে। আপনি দিনের বেলাতে স্কুলে ক্লাস করবেন স্বাভাবিক, যাতে করে আপনার অনলাইন কোর্সের ক্লাসটা সন্ধ্যার পরে হবে, লাইভ হবে, আপনি যেন সরাসরি ক্লাসে উপস্থিত থাকতে পারেন। হ্যাঁ, উপস্থিত যেন থাকতে পারেন। আচ্ছা, তো আমাদের এই কোর্সের বিশেষত্ব হচ্ছে ফেসবুক প্রাইভেট গ্রুপে ক্লাসগুলো হবে, ক্লাসগুলো লাইভ হবে। সুতরাং আপনারা এখন যেমন কমেন্ট করতে পারতেছেন, এরকম কমেন্ট করে আপনারা আপনাদের সমস্যাগুলোর সমাধান নিতে পারবেন টিচারের কাছ থেকে। ক্লাসগুলো এসএসসি পরীক্ষা পর্যন্ত থাকবে, নবম শ্রেণীতে হন আর দশম শ্রেণীতে হন, ক্লাসগুলো একেবারে এসএসসি পরীক্ষা পর্যন্ত থাকবে। আপনারা সেখান থেকে ক্লাসগুলো দেখতে পারবেন, যে কোনো সময় যে কোনো ক্লাস আপনারা দেখতে পারবেন সেখান থেকে। ক্লাস শুরু হবে, কোর্সের ক্লাস। এখন আপনারা ক্লাসগুলো দেখতেছেন এগুলো হচ্ছে ফ্রি লাইভ ক্লাস, সবার জন্য উন্মুক্ত। কিন্তু কোর্সের ক্লাসগুলো হবে ফেব্রুয়ারির 1 তারিখ থেকে আরম্ভ হবে আর শেষ হয়ে যাবে নবম শ্রেণীর অর্ধবার্ষিক পরীক্ষার আগ মুহূর্তে আর দশম শ্রেণীর প্রিটেস্ট পরীক্ষার আগ মুহূর্তে। এর মধ্যেই তাদের সিলেবাসটা কমপ্লিট করে ফেলা হবে। তো আমাদের এখানে ভর্তি প্রক্রিয়া একেবারে সহজ। আপনি যে যে সাবজেক্টে ভর্তি হতে চান ওই সাবজেক্টের অ্যামাউন্টগুলো যদি বিকাশে পেমেন্ট করতে চান তাহলে এই নাম্বারে, আর যদি নগদে পেমেন্ট করতে চান তাহলে এই নাম্বারে আপনারা পেমেন্ট করবেন। পেমেন্ট করার পরে আপনি এই নাম্বারে ফোন করে বলবেন যে আপনি পেমেন্ট করে দিচ্ছেন, তাহলে আপনার নাম্বারে, হ্যাঁ আপনার নাম্বারে তারা কোর্সের লিঙ্ক পাঠিয়ে দিবে। আপনার নাম্বারে তারা কোর্সের লিঙ্ক পাঠিয়ে দিবে, আপনারা ওই লিঙ্কে গিয়ে ব্যাস আপনি যুক্ত হয়ে যাবেন, আপনার ভর্তি কমপ্লিট। এরপরে দেখবেন ওই গ্রুপের মধ্যে যাবতীয় নোটিশ সব কিছু সেখানের মধ্যে প্রদান করা হবে। এর বাইরেও যদি আরও কোনো তথ্য জানার থাকে আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো নবম শ্রেণী এবং দশম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য আমরা এই তথ্যগুলো জানলাম। এখন আমরা একটু জানতে চাই, সেটা হচ্ছে ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণীর জন্য। আপনারা যারা যারা দেখতেছেন এখানে ষষ্ঠ শ্রেণী থেকে অষ্টম শ্রেণীর কেউ কেউ থাকতে পারেন, আবার আপনারা যারা আছেন আপনাদের কারো কারো ছোট ভাই বোন ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীতে পড়ে থাকতে পারে। তো তাদের অর্ধবার্ষিক পরীক্ষার পূর্ণাঙ্গ প্রস্তুতির জন্য আমাদের এখানে কোর্স আছে ষষ্ঠ, সপ্তম, অষ্টম শ্রেণীর জন্য। তো আমাদের এখানে একই রকমের বৈশিষ্ট্য, সকল কোর্সে আমাদের একই রকমের বৈশিষ্ট্য। প্রতি সপ্তাহে পরীক্ষা হবে, স্পেশাল প্রবলেম সলভিং ক্লাস থাকবে, শিট প্রদান করা হবে, সন্ধ্যার পরে ক্লাস হবে। আর এগুলো তো আপনারা ইতিমধ্যে দেখলেনই, জানলেন। তো কোর্স শুরু হবে একই দিন, কোর্স শুরু হবে একই দিনে, ১ ফেব্রুয়ারি সকল কোর্স আমাদের আরম্ভ হবে। তো আমাদের এই অর্ধবার্ষিক পরীক্ষা পর্যন্ত যে ৫ মাস সময় আমরা পাবো, এই ৫ মাসের সর্বমোট কোর্স ফিগুলো আমরা এখানের মধ্যে দেখতে পাচ্ছি। এখন ৫০% ডিসকাউন্ট বিধায় অ্যামাউন্টগুলো খুব কম। আর এই অ্যামাউন্টগুলো কিন্তু একেবারে ৫ মাসের একত্রিতভাবে, এগুলো কিন্তু প্রতি মাসে মাসে দিতে হবে না, বারে বারে দিতে হবে না। আপনি জাস্ট ভর্তি হওয়ার সময় দিবেন, শেষ। ভর্তি হওয়ার সময় যে একবার দিবেন, এতে করেই আপনার ৫ মাসেরটা পরিশোধ করা হয়ে গেল, আপনাকে আর বারে বারে এগুলো দিতে হবে না। আর ভর্তি প্রক্রিয়া একই রকমভাবে, বিস্তারিত জানার জন্য এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। তো আশা করব প্রিয় শিক্ষার্থীরা, ষষ্ঠ শ্রেণী থেকে দশম শ্রেণীতে আপনারা যারা আছেন, আপনারা যদি আপনাদের একেবারে বেসিক সহ প্রত্যেকটা টপিক যদি শিখতে চান, তাহলে আশা করি এই কোর্সগুলোতে আপনারা ভর্তি হতে পারেন। কারণ আমাদের টিচাররা প্রত্যেকটা টপিকস বেসিক সহকারেই আপনাদেরকে শিখাবে, কারণ মাত্র বছরের শুরুতেই কোর্সটা আরম্ভ হচ্ছে। আমরা কিন্তু এই বেসিকটা নিয়েই সবচেয়ে বেশি হোঁচট খাই ফাইনাল পরীক্ষার আগ মুহূর্তে। তো এই জন্য বছরের শুরুতে আমরা প্রত্যেকটা টপিক্সের বেসিক সহকারে আলোচনা আরম্ভ করব। তাই আশা করব আপনারা দেরি না করে, এখন যেহেতু ডিসকাউন্টে ভর্তি চলতেছে, আপনারা ডিসকাউন্টে কোর্সে ভর্তি হয়ে যাবেন ইনশাল্লাহ। কারণ ডিসকাউন্ট যখন থাকবে না তখন শুধু অ্যামাউন্টটাই বাড়বে, সব তো ঠিকই থাকবে, শুধুমাত্র অ্যামাউন্টটা বেড়ে যাবে। তো আশা করব আপনারা এই ডিসকাউন্ট থাকাকালীন অবস্থাতেই সবাই ভর্তি হয়ে যাবেন ইনশাল্লাহ। কোর্সে আপনাদের সাথে দেখা হবে। তো আজকের মতো এখানের মধ্যে তাহলে বিদায় নিচ্ছি। আশা করি আপনারা তথ্যগুলো জানতে পারছেন। এর বাহিরেও যদি কোনো তথ্য জানার থাকে এই নাম্বারগুলোতে আপনারা হয় ফোন দিবেন অথবা হোয়াটসঅ্যাপে মেসেজ দিবেন, বিস্তারিত তথ্য তারা আপনাদেরকে জানিয়ে দিবে। তো সবাই ভালো থাকবেন, সবার জন্য অনেক অনেক শুভকামনা থাকলো। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।